এটা চোদ্দোশো বত্রিশ সালের পঞ্জিকা, নতুন পঞ্জিকা আর কি, মানে নতুন বছর যেটা আসছে সেই বছরের পঞ্জিকা। তো যাই হোক, পঞ্জিকাতে দেখতেছি হচ্ছে যে আমাদের দশটা যে রাশি আছে, রাশিগুলোর হচ্ছে দশটা তো তিন তিন ছয় ও বারোটা রাশি, বারোটা রাশির আর কি মানে আর কি আয় আর ব্যয়টা দেখি। তো মেষ রাশির আয় হচ্ছে মানে নতুন বছর যে আসতেছে বাংলা সাল, পাঁচ টাকা আয় হবে, দুই টাকা ব্যয় হবে, তিন টাকা থাকবে। আর বৃষ রাশির হচ্ছে দুই টাকা আয় হবে, তিন টাকা ব্যয় হবে, মাইনাস একে থাকবে। মিথুন রাশি যেটা আর কি আমার রাশি, আট টাকা আয়, দুই টাকা ব্যয়, ছয় টাকা থাকবে। তো প্রতি বছরই আমার কম বেশি বেশি মানে থাকেই, মাইনাস হয় না। তো যারা যারা মিথুন রাশি তাদের কি ভালোই। কর্কট রাশির যারা যারা কর্কট রাশি তাদের জন্য বলছি দুই টাকা আয়, দুই টাকাই ব্যয় থাকবে, জিরোতে থাকবে। সিংহ রাশি যারা তাদের সব থেকে ভালো। সিংহ রাশি হচ্ছে এগারো টাকা যদি বছরে আয় করে, তার থেকে খরচা হবে এক টাকা, থাকবে দশ টাকা। যাক, সিংহ রাশি অনেক লাভ আছে। কন্যা রাশি যারা আছে, আট টাকা আয় হবে, দুই টাকা ব্যয় হবে, তার থেকে খরচ হবে মানে দুই টাকা খরচ হলে ছয় টাকাই থাকবে। যাক, ভালোই হবে বছরের। তুলা রাশি যারা আছে, যারা তুলা রাশিগণ রাশি যারা, তাদের হচ্ছে দুই টাকা যদি আয় হয়, খরচ হবে তিন টাকা, তাহলে থাকলো মাইনাস এক টাকা, মানে জিরো। তাহলে যারা তুলা রাশি ওদের জন্য বছরটা মানে এসে কম, কোনো উন্নতি নেই আর কি, থাকবে না। বৃশ্চিক রাশি পাঁচ টাকা আয়, দুই টাকা ব্যয়, তিন টাকাই থাকবে। ধনু রাশি যারা আছে, ধনু রাশি এগারো টাকা আয়, দুই টাকা ব্যয়, নয় টাকা থাকবে। তাহলে মানে হচ্ছে সিংহ রাশি আর ধনু রাশি দুটো রাশি আর কি ভালোই আছে, আয়টা বেশি আছে, ব্যয়টা কম আছে। মকর রাশি, মকর রাশির হচ্ছে পাঁচ টাকা আয়, তিন টাকা ব্যয়, দু টাকা দুই টাকা থাকবে। আর কুম্ভ রাশিরও সেম, পাঁচ টাকা আয়, দুই তিন টাকা খরচ হবে, দু টাকা থাকবে। মীন রাশির এগারো টাকা আয়, দু টাকা ব্যয়, নয় টাকা থাকবে। ও তাহলে মানে সিংহ রাশি আর মিন ধনুরাশি, মীন রাশি, তিনটা রাশির আয়টা ভালো আছে সামনে নতুন বছরে, খরচ কম আছে, সব থেকে খরচ কম আছে সিংহ রাশি, এক টাকা খরচ হবে আর থাকবে দশ টাকা। তো এটাই হলো আজকে আমি তা আমার রাশিফলগুলো, যাদের যাদের রাশি এই রাশিগুলো আছে তাদের তো তারা শুনে নিলে কয় টাকা আয় কয় টাকা ব্যয় থাকবে। তা আজকে এ পর্যন্তই।